কি হবে যদি একটি বাঘ আপনার পথ প্রদর্শক হয়? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার এমনই এক অলৌকিক কাহিনী, যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং মানবতার আলো জ্বালিয়ে দেবে। এই গল্পে রয়েছে দানশীলতা, সাহস আর আল্লাহর ওপর ভরসার অপূর্ব নিদর্শন।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করে দোয়ায় মগ্ন ছিলেন। হঠাৎ দূরের জঙ্গল থেকে একটি বাঘের গর্জন ভেসে এলো। মদিনার সীমান্তে পাহাড়ের ধারে সেই জঙ্গলে বাঘ, সিংহ আর অন্যান্য হিংস্র প্রাণী ছিল। জঙ্গলের ওপারে এক ছোট্ট কুটিরে বাস করতেন এক বিধবা মহিলা। তিনি ছিলেন এতটাই অভাবী যে প্রায়শই না খেয়ে দিন কাটাতেন। কিন্তু এই খবর তখনও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পৌঁছায়নি। পরের দিন সকালে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক প্রয়োজনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। দরজায় পৌঁছে তিনি থমকে দাঁড়ালেন, কারণ ভেতর থেকে তার প্রিয় পিতার কণ্ঠ ভেসে আসছিল। নবীজি সাহাবীদের বলছিলেন, হে সাহাবাগণ, মদিনার সীমান্তের জঙ্গলের ওপারে এক বিধবা মহিলা বাস করেন। তার স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন। তিনি 2 দিন ধরে না খেয়ে আছেন। তাকে খাবার পৌঁছে দেওয়া আমাদের ঈমানের দায়িত্ব।
সাহাবারা বললেন, ইয়া রাসূলাল্লাহ, কিন্তু জঙ্গল পার হতে হবে, সেখানে হিংস্র প্রাণী রয়েছে, আমরা কিভাবে যাব? নবীজি শান্ত কণ্ঠে বললেন, ভয় করো না, এই প্রাণীরাও আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর জিকির করে, তাদের থেকে তোমাদের কোনো ক্ষতি হবে না। এই কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ ভিজে গেল। তিনি ভাবলেন, আমার আব্বাজান এমন একজনের কষ্টের কথা বলছেন আর আমি তার কন্যা হয়ে জানি না, আমি কিভাবে পিছিয়ে থাকব? তিনি ঘরে না ঢুকে ফিরে গেলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত দয়ালু। বিধবার কষ্টের কথা তার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। বাড়ি ফিরে তিনি নিজ হাতে দুটি রুটি বানালেন, কিছু খেজুর নিলেন। রওনা হওয়ার সময় উম্মে সালমা এসে বললেন, ফাতিমা, তুমি কোথায় যাচ্ছ? তিনি বললেন, জঙ্গলের ওপারে বিধবাকে খাবার দিতে। উম্মে সালমা অবাক হয়ে বললেন, জঙ্গলে হিংস্র প্রাণী, তুমি কিভাবে যাবে? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সবই কিছু আল্লাহর সৃষ্টি, হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে, আমি ভয় করি না। তিনি মরুভূমির পথ ধরে রওনা হলেন। সূর্য পশ্চিমে হেলে পড়ছে, হরিণ ছুটছে, পাখিরা বাসায় ফিরছে, আর হিংস্র প্রাণীরা তাদের গন্তব্যে যাচ্ছে। এদিকে নবীজি এক সাহাবিকে বললেন, তুমি বিধবার কাছে খাবার নিয়ে যাও। তারা জানতেন না যে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগেই রওনা হয়েছেন।
সেই সাহাবিও জঙ্গলের দিকে রওনা হলেন। জঙ্গলে প্রবেশ করে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটছেন। হঠাৎ তিনি অনুভব করলেন কেউ তাকে অনুসরণ করছে। পিছনে তাকিয়ে দেখলেন একটি বাঘ।
তিনি থমকে দাঁড়ালেন, কিন্তু ভয় পেলেন না। বাঘের চোখে তাকিয়ে শান্তভাবে বললেন, হে বাঘ, তুমি আল্লাহর সৃষ্টি, আমিও। আল্লাহর হুকুমে শান্ত হও, আমি ক্ষুধার্তকে খাবার দিতে যাচ্ছি। তখন আল্লাহর কুদরতে বাঘের জিহ্বা খুলে গেল। বাঘ মাথা নিচু করে বসে বলল, হে খাতুনে জান্নাত, আমার সালাম গ্রহণ করুন। আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, পাহারা দিতে এসেছি। দয়ার নবীজির কন্যাকে কিভাবে ক্ষতি করব? তার চেহারা একবার দেখার জন্য আমাদের হৃদয় ব্যাকুল। আমি আপনার জন্য কি করতে পারি? দূর থেকে সেই সাহাবি এ দৃশ্য দেখে হতবাক হলেন। তার চোখে জল এলো। তিনি বললেন, হে আল্লাহ, জঙ্গলের বাঘ নবীজিকে চিনল, কিন্তু কাফিররা চিনতে পারছে না। আমরা কত ভাগ্যবান। তিনি ফিরে গেলেন নবীজির কাছে এ ঘটনা জানাতে। এদিকে বাঘ হজরত ফাতিমা রাদিল্লাহ তাআলা আনহাকে জঙ্গল পার করে বিধবার কুটিরে পৌঁছে দিল। বিধবা মহিলা দোয়া করছিলেন, হে আল্লাহ, 3 দিন না খেয়ে আছি, কোনো ব্যবস্থা করুন। তখন দরজায় শব্দ। কে? আমি ফাতিমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। বিধবা আনন্দে উচ্ছ্বসিত হয়ে দরজা খুললেন। খাবার দেখে তার চোখে জল এলো। তিনি বললেন, তুমি মানুষ নও, আল্লাহর প্রিয় বান্দি। আমি জানতাম আল্লাহ ব্যবস্থা করবেন।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরতি পথে রওনা হলেন। বাঘ তাকে পাহারা দিয়ে নিয়ে গেল। কাছাকাছি এক ধনী ব্যক্তির রাখাল ভেড়া চড়াচ্ছিল। সে দেখল একটি বাঘ এক মহিলাকে পাহারা দিচ্ছে। অবাক হয়ে ভেড়া ছেড়ে দেখতে লাগল। বাঘ জঙ্গলে ফিরে গেল। রাখাল ফিরে দেখল একটি ভেড়া নেই। ভাবল বাঘ খেয়েছে। তখন বাঘ ফিরে এলো। রাখাল ভয়ে কাঁপছে। বাঘ বলল, তোমার ভেড়া ঠিক আছে, কিন্তু তুমি এখনও ঈমান আনোনি। আমরা নবীজিকে চিনি, তুমি চিনতে পারোনি। যাও, কালিমা পড়ে মুসলিম হও, আমি তোমার ভেড়া পাহারা দেব। রাখাল হতবাক হয়ে নবীজির কাছে ছুটল। জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এক রাখাল কালিমা পড়তে আসছে, তাকে বাঘ পাঠিয়েছে। নবীজি সাহাবাদের নিয়ে অপেক্ষা করলেন। রাখাল এসে বলল, আমাকে কালিমা পড়ান। নবীজি বললেন, তুমি দেরি করলে কেন? বাঘ তোমাকে পাঠিয়েছে আমি জানি। রাখাল কালিমা পড়ে মুসলিম হলেন। নবীজি বললেন, ফাতিমা শুধু আমার কন্যা নয়, আল্লাহর প্রিয় বান্দি, জান্নাতের সর্দারিনী। সত্যের পথে থাকলে আল্লাহ সাহায্য করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এ তো অলৌকিক। এই ঘটনা সাহাবাদের মধ্যে ছড়িয়ে পড়ল।
দূরের শামদেশে এক শাসকের কন্যা ছিলেন, ধনী, সুন্দরী, বুদ্ধিমতী, কিন্তু অন্তরে শূন্যতা। এক ফকির এসে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দানশীলতার গল্প শোনালেন। রাজকন্যা জিজ্ঞাসা করলেন, কিছু না থেকেও তিনি কিভাবে এত মহান? ফকির বললেন, তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেন, নিজে না খেয়ে অন্যকে খাওয়ান। রাজকন্যা মদিনায় গেলেন উপহার নিয়ে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উপহার গ্রহণ করলেন, কিন্তু বেশিরভাগ গরিবদের বিলিয়ে দিলেন। হীরা মুক্তা বাইতুল মালে জমা দিলেন। বললেন, অতিরিক্ত সম্পদ গরিবদের হক, আমি নিজেকে হালকা করলাম। রাজকন্যা বিস্মিত হয়ে বললেন, আপনি বেহেশতের হুর। ফিরে গেলেন, কিন্তু অন্তর মদিনায় রেখে গেলেন। রাতে দোয়া করলেন, হে আল্লাহ, ফাতিমার পথ যদি তোমার পথ হয়, আমাকে শক্তি দাও। সকালে তিনি সমস্ত সম্পদ গরিবদের বিলিয়ে দিলেন। পিতাকে বললেন, আজ থেকে আমি ফাতিমার অনুসারী, আমি ক্ষুধার্তদের খাওয়াবো, অসহায়দের সাহায্য করব। পিতা অবাক হলেন। তিনি বললেন, দোয়া করুন, আমি একজন ক্ষুধার্তকে খাওয়াতে পারি, একজনের চোখের জল মুছতে পারি।
এক সফরেই রাজকন্যা দেখলেন এক মা ও শিশু ক্ষুধার কাতর। তিনি সব খাবার, টাকা, গয়না তাদের দিয়ে দিলেন। মহিলা বললেন, তুমি কে? এমন কেউ করে না। রাজকন্যা বললেন, আমি ফাতেমার অনুসারী, তার আদর্শই আমার জীবনের আলো। মানুষের সেবাই সত্যিকারের রাজত্ব। মহিলার চোখে জল শুকিয়ে গেল, মুখে ফুটল প্রশান্তি। একদিন হজরত ফাতিমা রদিয়াল্লাহু তালা আনহা বাড়িতে বসে হাসান ও হুসাইন রদিয়াল্লাহু আনহুমা লেখা নিয়ে এলেন। আম্মাজান, কার লেখা সুন্দর? তিনি বললেন, নানাজানের কাছে যাও। নবীজি চুপ হয়ে গেলেন, কাউকে দুঃখ দিতে চান না। জিব্রাইল আলাইহিসসালাম একটি আপেল নিয়ে এলেন, এটি নিক্ষেপ করুন, যার উপর পড়বে তার লেখা সুন্দর। আপেল দু ভাগ হয়ে দুজনের উপর পড়ল। দুজনেই খুশি হয়ে বাড়ি ফিরল।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ছিলেন আখিরাতের রাজকন্যা। তার আদর্শ কোটি হৃদয় বদলে দিতে পারে। শামদেশে রাজকন্যা বুঝলেন সত্যিকারের রাজত্ব অন্তরে, ধন সম্পদ বৃথা যদি মানুষের সেবা না করা যায়। তার আদর্শে বেহেস্তের পথ খুলে যায়। দুনিয়া বদলাতে চাইলে নিজের মন বদলান। আল্লাহ আমাদের নবীজির চরিত্র এবং ফাতিমার আদর্শ অনুসরণের তৌফিক দিন। আমিন।